আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel twenty four ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা পাঁচ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি ফারজানা নিশি। চীনের প্রাচীন চিকিৎসা পদ্ধতি ট্রেডিশনাল চাইনিজ মেডিসিন বা টিসিএম এখন ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। আর এই চিকিৎসাবিদ্যায় একজন দূত হয়ে উঠেছেন তাজিকিস্তানের এক তরুণ, যিনি নিজেকে ডাকেন লি শিয়াওলং নামে।
তাজিকিস্তানের রাজধানী দুশানবের উনত্রিশ বছর বয়সী কিশোভার্ভ আমিরজুন, যিনি চীনে পরিচিত লি শিয়াওলং নামে। চীনের ঐতিহ্যবাহী চিকিৎসা পদ্ধতি টিসিএমের একজন বিদেশি বিশেষজ্ঞ হিসেবে এরই মধ্যে স্বীকৃতি পেয়েছেন।
আমার নাম লি শাওলং। আমি তাজিকিস্তান থেকে এসেছি। এখন আমি চীনের Nanjing University of Traditional Chinese মেডিসিনে মাস্টার্সে পড়ছি।
মাধ্যমিক বিদ্যালয়ে পড়াকালীন চীনা মার্শাল আর্ট আর ব্রুস লির প্রতি আগ্রহ থেকেই শুরু তার চীন ভক্তি। তখনই নিজের নাম রাখেন লি শিয়াওলং, ব্রুস লির চীনা নাম অনুসরণ করে।
একজন বিদেশি হওয়ায় চীনা রোগীদের পক্ষ থেকেও মিশ্রিত প্রতিক্রিয়া আসে। অনেক রোগী একজন তাজিক চিকিৎসককে দেখে ভাবেন, একজন বিদেশি চিকিৎসক কি টিসিএম জানেন? অন্যরা আবার বিস্মিত হন যে একজন বিদেশি এটা করতে পারছে। তবে এই ধরনের প্রশ্ন কখনোই আমাকে থামাতে পারেনি।
চীনে দীর্ঘ দশ বছর ধরে টিসিএম শিখছেন ও চর্চা করছেন কিশোভার্ব। তার দক্ষতা ও আন্তরিকতার কথা জানান তার রোগীরা।
ডাক্তার শিয়াওলং খুব দক্ষ। তার চিকিৎসা চীনা চিকিৎসকদের মতোই নিখুঁত। তার চিকিৎসার পর আমি অনেক ভালো বোধ করি।
টিসিএম পদ্ধতিতে শুধু রোগের উপসর্গ নয়, মূল কারণ খুঁজে নিরাময় করা হয় বলে জানান লি।
চোখ লাল হলে তা সরাসরি চোখের সমস্যা নয়, এটা লিভারের সমস্যাও হতে পারে। আমরা মূলত সমস্যার দিকে তাকাই, শুধু লক্ষণ নয়।
দুই হাজার পনেরো সালে বেইজিং ইউনিভার্সিটি থেকে আকুপাংচার ও তুইনা শেখেন কিশোভার্ব। পরে দুশানবে ফিরে টিসিএম ক্লিনিক খোলেন। তবে উচ্চতর জ্ঞান অর্জনে দুই হাজার তেইশ সালে আবার ফিরে আসেন চীনে।
চীনা ভাষা শেখা টিসিএম শেখার মূল চাবিকাঠি। ইংরেজিতে শেখা সম্ভব নয়, কারণ প্রাচীন চীনা চিকিৎসা সাহিত্য পড়তে হয়, ক্লাসের বাইরেও নিজে শিখতে হয়।
চীনা সংস্কৃতির প্রতি শিয়াওলংয়ের গভীর ভালোবাসা রয়েছে বলে জানালেন নানচিং বিশ্ববিদ্যালয়ে তার মেন্টর ডাক্তার চাং চিয়ানপিন।
শিয়াওলং খুব পরিশ্রমী এবং সংস্কৃতিপ্রেমী।
Xiaolong is diligent and eager to learn.
তার মধ্যে চীনা সংস্কৃতির প্রতি গভীর ভালোবাসা রয়েছে।
He also has a deep love for Chinese culture.
তিনি পড়াশোনা শেষ করার পর নিশ্চিতভাবেই চীনা চিকিৎসা তাজিকিস্তানে ফিরিয়ে নিয়ে যাবেন, যাতে সেখানকার স্থানীয় মানুষ উপকৃত হতে পারেন।
After he finishes his studies, he will definitely bring Chinese medicine back to Tajikistan to serve the local people.
একই সঙ্গে তিনি চীনা সংস্কৃতি নিয়েও যাবেন নিজের দেশে।
Culture back as well.
টিসিএমের বিশ্বায়নের অংশ হিসেবে লি শিয়াওলং এখন স্বপ্ন দেখেন আন্তর্জাতিক পরিসরে এটি ছড়িয়ে দেওয়ার। চীনের ঐতিহ্যবাহী চিকিৎসাবিদ্যার একজন দূত হয়ে উঠেছেন তাজিক তরুণ লি শিয়াওলং। তিনি দেখিয়ে দিয়েছেন জ্ঞান ও সংস্কৃতির কোনো সীমানা থাকে না।
বেইজিং এখন আর পড়াশোনার গন্তব্য নয়, মধ্য এশীয় অনেক শিক্ষার্থীর এক স্বপ্নের শহর, যেখানে আধুনিকতা মিশেছে ঐতিহ্যের সঙ্গে। কিরগিজস্তান ও কাজাখস্তানের দুই তরুণীর অভিজ্ঞতায় উঠে এসেছে শিক্ষা, সংস্কৃতি আর বন্ধুত্বের এক নতুন গল্প।
উন্নত অবকাঠামো, আধুনিক শহর আর সমৃদ্ধ ইতিহাস বেইজিংয়ের। এজন্য অনেক আন্তর্জাতিক শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে শহরটি। দু হাজার দশ সালে যেখানে মধ্য এশিয়া থেকে আসা শিক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় এগারো হাজার, দু হাজার আঠারো সালে তা বেড়ে দাঁড়ায় ত্রিশ হাজারে। এসব শিক্ষার্থীদের পছন্দ দেশটির সেরা বিশ্ববিদ্যালয় পেকিং ইউনিভার্সিটি। কিরগিজস্তানের নুরজাত ছোটবেলা থেকেই চীনা ভাষার প্রতি আকৃষ্ট ছিলেন। বর্তমানে পিকিং ইউনিভার্সিটিতে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে পড়ছেন তিনি। এরই মধ্যে থাংহুলু নামের মিষ্টি জাতীয় খাবারের প্রেমে পড়ে গেছেন নুরজাত।
I've always been fascinated about China because China is playing global role in our world.
আমি সবসময় চীনকে কাছ থেকে জানতে চেয়েছি।
Beijing is also full of history, full of So I think it's the perfect place to learn.
Beijing শহরটা ইতিহাসে ভরপুর এবং সুযোগ সুবিধা পরিপূর্ণ। এখানে আমার শেখা আর বেড়ে ওঠা।
Because uh, Tanghulu reminds me of we have some so basically
এই মিষ্টিটা আমাদের দেশের ক্যারামেলাইজড আপেলের মতো, কিন্তু এখানে অনেক রকম ফল দিয়ে বানানো হয়, তাই এটা আমার বেশি ভালো লাগে।
we don't have that much diversity of fruits in this dessert. That's why I prefer Tanghulu more.
আরেক শিক্ষার্থী মালিকা এসেছেন কাজাখস্তান থেকে। বেইজিংয়ের খাবারে খুঁজে পান নিজ দেশের স্বাদ।
As you can see, there's a lot of milk products.
আমাদের দেশে দুধজাত খাবারের বড় সংস্কৃতি আছে। এখানে এসে সেই স্বাদ আবার খুঁজে পেয়েছি।
So I often came here to buy some of them.
Kazakh শিক্ষার্থী মালিকার জীবনযাপন বদলে দিয়েছে বেইজিংয়ের উন্নত যোগাযোগ ব্যবস্থা।
Yes, you can see there's a lot of subway lines in Beijing.
বেইজিংয়ে যাতায়াত খুবই সহজ। মেট্রো লাইন আছে উনত্রিশটি। যে কোনো জায়গায় যাওয়া যায় খুব সহজেই।
One place to another one. The subway here in Beijing is very connect, uh, convenient.
Nurzat এবং মালিকদের গল্পগুলো ক্রমশ উদাহরণ হয়ে উঠছে। দিন দিন চীনামুখী হচ্ছেন মধ্য এশিয়ার শিক্ষার্থীরা। আর এই কাজটা সহজ করে দিয়েছে চীনের বেল্ট এন্ড রোডের মতো উদ্যোগ। শ্রেণীকক্ষে আদান প্রদান হচ্ছে সাংস্কৃতিক বিনিময়ের।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। গ্রীষ্মের জন্য তৈরি চীনের উন্নত পণ্য বাজারে রপ্তানিতে ব্যাপক সাড়া ফেলেছে। চচিয়াংয়ের এক টেক্সটাইল কারখানা এক বিশেষ ফেব্রিক পাঠাচ্ছে যুক্তরাষ্ট্রে, যা দেয় শীতল অনুভূতি। এই কাপড়ের চাহিদা দেশটিতে প্রতি বছর বাড়ছে পঁচিশ শতাংশ হারে। শান্তং প্রদেশ থেকে রপ্তানি হচ্ছে এয়ার কন্ডিশনের জন্য চতুর্থ প্রজন্মের রেফ্রিজারেন্ট, যার বাজার আগে একচেটিয়াভাবে ছিল ইউরোপ আমেরিকার দখলে। চীন এখন স্মার্ট, পরিবেশ বান্ধব ও নিজস্ব উদ্ভাবিত পণ্য দিয়ে বিশ্বজয় করছে।
তীব্র গ্রীষ্মে যখন বিশ্বজুড়ে মানুষ খুঁজছে স্বস্তি ও শীতলতার উপায়, তখন বিশ্ববাজারে হঠাৎ করেই চমক দেখাচ্ছে চীনের উন্নত গ্রীষ্মপণ্য। উন্নত প্রযুক্তির কাপড় থেকে শুরু করে রেফ্রিজারেন্ট সবখানেই এখন চীনা উদ্ভাবনের জয় জয়কার। দ্রুত উৎপাদন, স্বল্প মূল্য আর উন্নত প্রযুক্তির সমন্বয়ে গ্রীষ্মপণ্যে চীনের আধিপত্য দিন দিন বাড়ছেই। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো থেকে শুরু করে ইউরোপ, আমেরিকার বাজারেও শক্ত অবস্থান গড়ে তুলছে তারা। চীনের পূর্বাঞ্চলীয় চ্যাংসিং কাউন্টির একটি টেক্সটাইল কারখানায় চলছে জোর প্রস্তুতি। বেডিং সেট তৈরির জন্য তৈরি করা হচ্ছে অত্যাধুনিক কুল ফিলিং কাপড়, যা এক্সপোর্ট হবে যুক্তরাষ্ট্রে।
这两个柜子呢，是主要是销往 到美国，它的 主要产品 是我们 凉感丝面料所做 的长双引四件套，面料所做的长双引四件套。
এই দুটি container যাচ্ছে যুক্তরাষ্ট্রে। এর ভেতরে রয়েছে কুলিং silk দিয়ে তৈরি চার পিসের বেডিং set. এই প্রযুক্তি আমাদের ব্যবসায় দুর্দান্ত প্রবৃদ্ধি এনেছে, প্রতি বছর প্রায় পঁচিশ শতাংশ করে।
这 个凉感丝产品呢，给 我们企 业带来了很大很大的增长，
এয়ার কন্ডিশনারের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান ফোর্থ জেনারেশন রেফ্রিজারেন্ট। একসময় এই পণ্যটি ইউরোপ ও আমেরিকার দখলে ছিল একচেটিয়াভাবে। এখন সেটি তৈরি হচ্ছে চীনের শানতুং প্রদেশের জিবো সিটিতে।
随着夏季来临，我们生产的四代制冷剂产品 需求量增加，远 销欧美日韩 等海内外客户。
গ্রীষ্ম শুরু হতেই আমাদের refrigerant পণ্যের চাহিদা বেড়ে গেছে। ইউরোপ, যুক্তরাষ্ট্র, Japan, দক্ষিণ কোরিয়া সহ দেশ বিদেশে পণ্য পাঠাচ্ছি।
目前订单满。随着夏季来临，我 们生产的四 代制冷剂产品需求量增加，远销欧美日韩等海内外客户。
তৃতীয় প্রান্তিক পর্যন্ত production schedule ইতিমধ্যেই বুকড।
目前订单满负荷排产已到了今年的。
এই প্রযুক্তিগত অগ্রগতির পেছনে রয়েছে চীনের নিজস্ব গবেষণা উদ্ভাবনের ধারাবাহিকতা। বিশ্বজুড়ে ভোক্তাদের বিচিত্র চাহিদা পূরণে নিরবিচ্ছিন্ন কাজ করে যাচ্ছে চীনের শিল্প প্রতিষ্ঠানগুলো।
我们的企业坚持全球化发展，加大 了自主研发的 力度，以智 能化、节能 化和个性化的 产品满足 全球 消费者的多 样化需求。
আমাদের লক্ষ্য একটি বৈশ্বিক brand হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। বুদ্ধিমান, শক্তি সাশ্রয়ী এবং personalised পণ্য দিয়ে বৈশ্বিক চাহিদা পূরণ করছি। একই সঙ্গে জোর দিচ্ছি green টেকনোলজির ওপর, যা কম carbon নিঃসরণ নিশ্চিত করে।
同时 呢，我们的企业也 高度 重视 节能和绿 色低碳技术的发展。
গ্রীষ্মের উত্তাপে যখন বিশ্ব হাঁসফাঁস করছে, তখন চীনের কুলিং প্রযুক্তি বিশ্ববাজারে এনে দিচ্ছে স্বস্তির পরশ। উন্নত মান, পরিবেশ বান্ধব চিন্তা আর নির্বিচার গবেষণায় চীনা প্রতিষ্ঠানগুলো এখন শুধু রপ্তানি করছে না, নিয়ন্ত্রণ করছে গ্রীষ্মপণ্যের বিশ্ব ব্যবসার সিংহভাগ।
চীনের ভিসা শিথিলতা ও উন্নত কর ফেরত ব্যবস্থায় বাড়ছে বিদেশি পর্যটক। দুই হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকে এসেছে পঁয়ত্রিশ মিলিয়নেরও বেশি পর্যটক, যা আগের বছরের চেয়ে উনিশ দশমিক ছয় শতাংশ বেশি। ইইউ সহ নানা শহরে বেড়েছে ট্রাভেল অ্যান্ড অর্ডার মডেলে জনপ্রিয়তা। দুশো চল্লিশ ঘন্টার ভিসা ফ্রি ট্রানজিট সুবিধায় পঞ্চান্ন দেশের নাগরিক এখন সহজে ভ্রমণ করছেন বেইজিং, সাংহাই সহ চব্বিশ প্রদেশে। বেড়েছে ঐতিহ্যবাহী সাংস্কৃতিক দর্শনেও আগ্রহ।
ভিসা নীতির শিথিলতা, সহজে ট্যাক্স রিফান্ড এবং ঐতিহ্যবাহী সংস্কৃতির মোহ সব মিলিয়ে আন্তর্জাতিক পর্যটকদের কাছে নতুনভাবে জনপ্রিয় হয়ে উঠছে চীন। দু হাজার পঁচিশ সালের প্রথম প্রান্তিকেই পর্যটকের সংখ্যা ছাড়িয়েছে তিন কোটি পঞ্চাশ লাখ, যা গেল বছরের একই সময়ের তুলনায় উনিশ দশমিক ছয় শতাংশ বেশি। চীনের পূর্বাঞ্চলের চেচিয়াং প্রদেশে ইইউ শহরকে বলা হয় শপিং স্বর্গ। সেখানকার আন্তর্জাতিক ট্রেড মার্কেটে বিদেশি পর্যটকরা এখন ঘুরে বেড়ানোর পাশাপাশি নিচ্ছেন পণ্য অর্ডারের সুযোগও। এই নতুন ভ্রমণ ও অর্ডার মডেলে পর্যটন আর বাণিজ্যের মধ্যকার সীমারেখা যেন মুছে যাচ্ছে। জানুয়ারি থেকে মে পর্যন্ত সময়ে ইইউ শহরে আগত বিদেশি পর্যটকদের সংখ্যা ছিল দুই লাখ পঞ্চাশ হাজার, বৃদ্ধি প্রায় আঠারো দশমিক ছয় শতাংশ। বিদেশি পর্যটকদের কেনাকাটাকে আরও আকর্ষণীয় করে তুলতে চীনা কর্তৃপক্ষ ট্যাক্স রিফান্ড ব্যবস্থা এনেছে বড় পরিবর্তন। এখন থেকে কেনার সময়ই ভ্যাট রিফান্ড সুবিধা পাচ্ছেন পর্যটকরা, যা কিনা একে তো সময় বাঁচাচ্ছে, আবার বাঁচাচ্ছে খরচের প্রবণতাও।
একই ধারা দেখা যাচ্ছে চীনের আরেক পূর্বাঞ্চলীয় প্রদেশ চিয়াংসুতেও। চলতি বছরের প্রথম পাঁচ মাসে এখানে আগত আন্তর্জাতিক পর্যটকের সংখ্যা এগারো লাখ পঞ্চাশ হাজার, যা গত বছরের তুলনায় সাঁইত্রিশ দশমিক আট শতাংশ বেশি। প্রদেশটির থুংলি নামের প্রাচীন জল শহরে ভ্রমণকারীর সংখ্যা বেড়েছে পঁচাশি শতাংশ। সরু খালে ভেসে চলা নৌকা, শতবর্ষী পাথরের ব্রিজ আর ঐতিহ্যবাহী স্থাপত্যে যেন ইতিহাস কথা বলে। আরেকটি বড় সুবিধা দুশো চল্লিশ ঘন্টার ভিসা ফ্রি ট্রানজিট। এখন পঞ্চান্নটি দেশের নাগরিকরা চীনের ষাটটি খোলা বন্দর দিয়ে চব্বিশটি প্রদেশে ঢুকতে পারছেন ভিসা ছাড়াই, আর থাকতে পারছেন দশ দিন পর্যন্ত। বিশেষ করে বেইজিং ও সাংহাইয়ের মতো শহরগুলোতে এই সুবিধা পর্যটকদের আগ্রহ বাড়াচ্ছে। বেইজিংয়ে বিদেশি পর্যটকরা ঘুড়ি খেলা, ডায়াবলো স্পিনিংয়ের মতো ঐতিহ্যবাহী চীনা খেলাধুলার স্বাদ নিচ্ছেন পুরনো মহল্লায় ঘুরে। চীনের শায়ানসি প্রদেশে অবস্থিত সম্রাট ছিংশি হুয়াংশের সমাধি ও বিখ্যাত টেরাকোটা আর্মি এখন হয়ে উঠেছে আন্তর্জাতিক পর্যটনের অন্যতম আকর্ষণ। দু হাজার পঁচিশ সালের মধ্যেই প্রদেশটিতে চার লাখ পঁয়তাল্লিশ হাজারের বেশি বিদেশি পর্যটক এসেছেন, যা আগের তুলনায় ছেষট্টি শতাংশ বেশি।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, আমাদের সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। শেনচেনের পিংশানে ঐতিহ্যবাহী কাইলিন ও সিংহ নাচ নতুন প্রাণ পাচ্ছে। একসময় বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা নাচের এই ধরন দুটি একসাথে করে তৈরি করা হয়েছে এক বিশেষ নৃত্যশৈলী, আর সেটি শেখানো হচ্ছে কমিউনিটি উদ্যোগে। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ে প্রশিক্ষণ নিয়ে ফিরে আসা চং হৈপিং স্থানীয় শিশুদের শেখাচ্ছেন এই সিংহ নাচ। কাইলিনের শত বছরের ঐতিহ্যের সাথে এখন যুক্ত হচ্ছে সিংহ নৃত্য, তৈরি হচ্ছে এক নতুন সাংস্কৃতিক মেলবন্ধন।
চীনের দক্ষিণাঞ্চলের কুয়াংতং প্রদেশের শেনচেন শহরের পিংশান জেলা কেবল প্রযুক্তির অগ্রযাত্রায় নয়, এখানে এখন টিকে থাকার লড়াইয়ে রয়েছে শত বছরের পুরনো সংস্কৃতি, যার ধারাবাহিকতায় অঞ্চলটির বাসিন্দাদের জীবনে আবারও ফিরে আসছে ঐতিহ্যবাহী লায়ন ও কাইলিন নৃত্য। দুইটি নাচের শৈলী লায়ন ডান্স এবং কাইলিন ডান্স আগে ছিল ভিন্ন ভিন্ন অঞ্চলে চর্চিত, কিন্তু এখন পিংশানে সেগুলো এক হয়ে উঠছে এক নতুন সাংস্কৃতিক উদ্যোগে। উদ্দেশ্য ইন্টারজেনারেশনাল প্রশিক্ষণ আর কমিউনিটি এঙ্গেজমেন্টের মাধ্যমে এই অদৃশ্য সাংস্কৃতিক ঐতিহ্যকে বাঁচিয়ে রাখা।
哎，对了，罗彦涛，
এই আন্দোলনের পুরোধা চ্যাং হুইপিং জন্ম চীনের শেনচেনে, কিন্তু বড় হয়েছেন চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ে। মাত্র পনেরো বছর বয়সে এক সহপাঠীর হাত ধরে প্রবেশ করেন লায়ন ডান্সের জগতে। তার গুরু কোয়ক ওয়াই হংয়ের তত্ত্বাবধানে প্রশিক্ষণ নিয়ে জিতে নেন একের পর এক পুরস্কার। হংকংয়ের চ্যাম্পিয়ন হয়ে পাড়ি জমান মালয়েশিয়া, আন্তর্জাতিক মঞ্চে করেন প্রতিনিধিত্ব।
每一次我做呃任何事情啊，或 者做搞一 个活动啊，我也 会把一 个活动它 的完美追求到极致。
আমার গুরু বলতেন, যা কিছু করো সর্বোচ্চ চেষ্টাটাই করো। আমি সেটা মাথায় রেখেই সব কাজ করি।
দু হাজার ষোলো সালের দিকে সাং ফিরে আসেন নিজের শিকড় পিংশানে। এখানে সে সময় হংকং ও ম্যাকাওয়ের তরুণদের জন্য ছিল বিশেষ বিজনেস ইনকিউবেশন সুবিধা। সুযোগটা কাজে লাগিয়ে চ্যাং গড়ে তোলেন নিজের সাংস্কৃতিক দল। কাইলিন ডান্স, যা গড়ে উঠেছে মিং ও ছিং রাজবংশের শেষ দিকে, এখনও পিংশানের উৎসব অনুষ্ঠানে বহুল প্রচলিত এটি।
我和周亚平 老师是同一个村子 里面从小一起 长大的，过 年的时候从小一起长大的，过 年的
কিন্তু লায়ন dance ছিল প্রায় অনুপস্থিত, সেটি ফিরিয়ে আনেন চ্যাং।
因为很多村里面的跟着我一起学的，从四岁开始学，学到 现在高中的 时候还继续坚持，坚 持这个
কাইলিন ড্যান্স এখানে চর্চিত হয়েছে বহু বছর, কিন্তু সাউদার্ন lion ড্যান্সের কোনো ক্লাব ছিল না। আমি তাই নিজেই একটা ফ্রি ক্লাস চালু করি। শুরুতে চল্লিশ জন শিশু শিখতে আসে। অনেকে তখন ছিল চার বছর বয়সী, এখন তারা হাই স্কুলে পড়ে, কিন্তু এখনও নিয়মিত আসে, কারণ তারা বুঝে গেছে এটি তাদের সংস্কৃতি।
很多村里面 的跟着我一起学的，从四岁开始学，学到现在高中了。
ঐতিহ্য বাঁচানোর দায় যেন কাঁধে তুলে নিয়েছেন চ্যাং। এখন তিনি সরকারি স্বীকৃত intangible cultural heritage representative. Kylin, lion আর dragon, এই তিন ধারা মিলিয়ে তিনি গড়ে তুলেছেন এক বৈচিত্র্যময় শক্তিশালী সাংস্কৃতিক দল।
我和 周亚平 老师是 同一个村子里 面从小一起长大的，过年的。我现在目前是呃区 级的 非遗传承人代表，如果 做了龙狮跟狮子会，我现在目 前是呃区级的非遗传承人代表。
আমরা যেন একসঙ্গে কাজ করে এই ঐতিহ্যকে আরও সমৃদ্ধ করতে পারি। এই উত্তরাধিকার আগামীর প্রজন্মের হাতে তুলে দিতে চাই।
পিংশাং শুধু প্রযুক্তির কেন্দ্র নয়, বরং বৃহত্তর গ্রেটার বে এরিয়ার অংশ হিসেবে হয়ে উঠেছে সাংস্কৃতিক পুনর্জাগরণের হাব। কুয়াংতংয়ের নয়টি শহর, চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকং ও ম্যাকাও, এই পুরো অঞ্চল এখন অর্থনীতির পাশাপাশি সাংস্কৃতিক বিনিময়ের অনন্য প্ল্যাটফর্ম।
共同的去发展。
Dhaka Beijing express আজ এই পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে, একই দিনে একই সময়ে চ্যানেল টোয়েন্টি ফোরে।